বন্ধুরা, আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। সেই গরিবের সাথী, মানবতার ফেরিওয়ালা। কোথায় এবার দেখা পাওয়া গেল? রাজগ্রাম পূর্ব বাজার ভাটির দোকানের সংলগ্ন এলাকায়। সেই জায়গাতে একটা পাগল অসহায়ভাবে বসেছিল। সেই জায়গাতে আমাদের সংগঠনের গরিবের সাথী সংগঠনের সদস্যবৃন্দগণ গিয়ে তাকে লক্ষ্য করে, সে ক্ষুধা অবস্থায় ছিল, তাকে খাবার প্রদান করছে, তাকে খাবার খাওয়াচ্ছে যত্ন সহকারে বসে, নিজের আত্মীয়তার মতন, নিজের আপনের মতন করে আমাদের গরিবের সাথী সংগঠনের সদস্যবৃন্দগণ তিনাকে খাবার খাওয়াচ্ছে। দেখুন, তিনাকে খাবার খাওয়ায় বসিয়ে বসিয়ে খাবারগুলো দিচ্ছে। সেই ব্যক্তি এত ক্ষুধার্ত অবস্থায় আছে, যেতে খেতেই আছে। অবশ্যই আপনারা দেখুন, আমাদের গরিবের সাথী সংগঠনের সদস্যবৃন্দগণ কত পরিশ্রম করছে, যে পাগল থেকে, পাগলদেরকে পরিষ্কার করা থেকে এবং গরিব অসহায়ের পাশে থাকা থেকে অনেক রকম বিভিন্ন রকমের কাজ আমাদের এই সংগঠনের লোক সদস্যবৃন্দগণ করছে। দেখুন, পাগলটিকে এবার খুব সুন্দর ফল দিচ্ছে কেটে, নেবু দিচ্ছে, দেখুন খাচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে না যে পাগল। অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন আমাদের এই ভিডিওগুলো এবং সঙ্গে থাকবেন, যে হয়তো এ পরিবারের কাছে পৌঁছে যেতে পারে। এই ভালো মানুষটি হয়তো কোনো পরিবার আছে, তারা হয়তো খোঁজাখুঁজি করছে, খুঁজে পাচ্ছে না, হয়তো কোথাও নিউজ দিয়ে দিয়েছে, কোথাও কিসে দিয়েছে। কিন্তু আপনারা শেয়ার করুন যাতে পৌঁছে যায় এই ভিডিওটা সবার কাছে এবং এমনকি তিনার আত্মীয়দের কাছে, নিজেদের কাছে, তার পরিবারের লোকের কাছে, এবং তাকে নিয়ে গিয়ে যেন যত্ন সহকারে আবার সে তাদের হারিয়ে যাওয়া পরিবারের একজন সদস্যকে খুঁজে পায়। তাই আপনারা দেখুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। গরিবের সাথী, গরিবের সাথী অবশ্যই মানবতার ফেরিওয়ালা গরিবের সাথী। আপনারা দেখতে পাচ্ছেন যে গরিবের সাথী সংগঠনের লোক আপনার অনেক রকমভাবে, অনেক রকমভাবে আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে মানুষের পাশে থাকা যায়, কিভাবে মানুষের সেবা করা যায়, কিভাবে মানুষ মানুষকে পাশে থেকে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই রকমই মানসিকতা নিয়ে আমাদের এই গরিবের সাথী সংগঠনের সদস্যবৃন্দগণ এত পরিশ্রম করছে। অবশ্যই দেখুন, এই পাগলটিকে কত সুন্দরভাবে যত্ন সহকারে খাওয়াচ্ছে। কোনো রকমের নিজের খারাপ কিংবা আপনার কোনো রকমের কিছু নাই করে, ঘৃণা না করে তাকে ভালোবেসে তাকে আবার দেখেন খুব সুন্দর আবার দই দিয়েছে তার হাতে। বাহ, সে ব্যক্তি কত ক্ষুধার্ত অবস্থায় আছে, না জেনে কত কি খাওয়ার না মনে হয়। তাকে পাগল বলে কেউ মারধর করে, পাগল বলে কেউ তাড়া দেয়, পাগল বলে কেউ তাকে বার করে দেয়, পাগল পাগল বলে কেউ তাকে নিজের কাছে নেয় না। কিন্তু দেখুন, আমাদের গরিবের সাথী সংগঠনের সদস্যরা তারা নিজের মতন করে না ঘৃণা করে, না খারাপভাবে, না তাকে মার দিয়ে, না তাকে অন্য কিছু ও কোনো রকম কোনো খারাপ ব্যবহার না করে তাকে নিজের করে নিয়ে সঙ্গে করে তাকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করে খাবার খাওয়াচ্ছে। এটাই তো মানব, এটাই তো মানব মানুষ, এটাই তো মানবতার ফেরিওয়ালা, এটাই হলো সেই।